খালা, তুই মুন্নি নামটা বানান করতো। মুন্নি।
বয়কারে বা বয় রসিকার, বয়কারে বা বয় রসিকার মুন্নি, বয় রসিকার মুন্নি।
বয়কার বা বয়সিকার মুন্নি।
হয় না মানে আপনি কি কথা বলেন? উনি কি কয়?
উনি কিছু জানে না।
বয়কারে বা বয় রসিকার মুন্নি হয় না?
বয়কার বা বয়সিকার মুন্নি।
উনি কি কয়? হয় না। হ্যাঁ।
হাই ফ্রেন্ডস, আজকে শুনুন একজন মহিলা সেনাবাহিনী অফিসারের করুণ কাহিনী। উনি কি বলতে চাইছেন আর উনি নাকি সবার নামে বানান করতে পারেন। চলো যাই।
Three, two, one.
তুই পড়ালেখা কতদূর করছিস?
আরে আমি তো একা একাই সবকিছু শিখছি, আমার হাত হয়ে যায়। কি কইছি কত, আমি কোনো মাস্টারের জীবনেও কোনো কিছু করি নাই। আর মাস্টার তো সব আমার বাপের বাড়ির ভিটেই থাকে। আমি এমন কোনো কাম নাই যে আমি জীবনে না শিখছি, আমার কারো কাছে যাওয়া লাগে না। আমি মাস্টার ছাড়া পড়ালেখা করছি।
তুমি কোন ক্লাস পর্যন্ত পড়ছো?
আমার বাংলাদেশে পড়া শেষ। আমি এরকম থাকি তাই,
তাই?
আমি এরকম থাকি তাই, আমার বাংলাদেশে পড়ালেখা সব শেষ।
আচ্ছা, তোমার তোমার নাম বানান বানান করো তো।
হ্যাঁ,
তোমার নাম বানান করো।
ব ল রহি মা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ব ল রহিমা।
রহিমা।
খালার খালার জীবনে চাকরি করছেন?
হ্যাঁ, আমার সরকারি চাকরি না, আমার সেনাবাহিনী মহিলা অফিসার।
কি চাকরি ছিল খালা তোর? সেনাবাহিনীর মহিলা অফিসার।
মহিলা অফিসার, কিন্তু আমি ধরা দেই না, বুঝতে পারছিস?
ও, চাকরি কতদিন করছেন?
এই যে চাকরির বয়স চলতেছে ছাব্বিশ বছর, এখনো রানিং আছি।
এখনো কি রানিং আছেন?
আমার ইচ্ছা,
ও, তুই কোন পদে আছিস?
আমি একদম সবচেয়ে উপর পোস্টে, সবচেয়ে মহিলা অফিসার।
উপর পোস্টে না? সেনাবাহিনীর মহিলা অফিসার।
এটা অনেকে জানেই না,
হ্যাঁ, সেটাই তো বুঝতেছি, আমি তো জানতাম না খালা।
এটা অনেকে জানেই না।
খালা, এই যে তোর দেশ দিলরুবা নামের বানানটা শুনতে চাইছে আমার একটা আপু, তার আইডির নাম দিলরুবা। হ্যাঁ, তুমি হ্যাঁ দিলরুবা বানানটা শোনাও।
দিলরুবা, বয়াকারে বা তয় রশ্মি দিল রুবা, দিল রুবা মানে বয়াকারে বা তয় রশ্মি দিল রুবা,
দিলরুবা, দিলরুবা, বয়াকার বা তরসি দিলরুবা।
দিল রুবা।
Thank you খালা। খালা, তুই তো সব নামই বানাম করতে পারিস, মিতু নাম বানাম করে শোনা তো। মিতু।
মিতু, ময়াকারে মা,
হ্যাঁ। হুম।
ময়াকারে মা সয়াকারে সা, সীতু, মিতু, সীতু না মিতু, মানে মিতু হলি ইংরেজিতে আর বাংলায় হলি সীতু
হ্যাঁ হ্যাঁ। হুম হুম। ও, মিতু লো ইংলিশে আর
ইংলিশে, আর সীতু হলি বাংলাদেশ বাংলাতে, বুঝতে পারছিস?
বাংলাতে। খালা, তুই মুন্নি নামটা বানাম করতো।
হ্যাঁ।
মুন্নি।
বয়কারে বা বয় রস্বীকার বয়াকারে বা বয়রস্বীকার মুন্নি, তিন বয়রস্বীকার মুন্নি।
বয়াকার বা বৈরশিকার মুন্নি।
কে আবার হয় না মানে? ও হ্যাঁ, আপনি কি কি কথা বলেন? উনি কি কয়?
উনি কিছু জানে না।
বয়াকারে বা বয়রস্বীকার মুন্নি হয় না, উনি কি কয়?
বয়াকার বা বৈরশিকার মুন্নি।
কয় কি হয় না? হ্যাঁ, খেলা হয়েছে না।
খালা, সেদিনকে তুই আমার সুমন নাম বানাম করে শোনাইছিলি না? আজকে আমি তোর নামটা বানাম করে শুনবো। তোর নামটা একটু বানাম করে শোনা তো সবাই রে।
বয়াকারে বা বয়রসি দন্ত নয়াকারে না রহিমা বাংলাদেশে
সবার নামই তো বানাম করলে, আমার নামটা বানাম করে দাও, হাবিব। কও।
হবে না।
হ্যাঁ।
একারে হা হয় রস্বীকার দীর্ঘিকার বয়াকারে মা হাবিব, চার অক্ষর হইল, চার অক্ষর।
হ্যাঁ।
বন্ধুরা, চাচির কথা শুনে যদি ভালো লেগে থাকে তাহলে সব সময়ের জন্য আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করো। আজ এই পর্যন্ত, আবার একটি নতুন video নিয়ে আসবো।